ভালো সময় আসার আগে যে সাতটি স্বপ্ন মানুষকে বার দেখানো হয় আল্লামা ইবনি শিরিন রহমাতুল্লা আলাই বলেছেন কোন মানুষের যখন ভালো সুসংবাদ আসে তখন বিভিন্নভাবে ইঙ্গিত প্রদান করা হয় যদিও আমরা বিশ্বাস করি আমাদের ইমানের অন্যতম একটি অংশ হল হৈরিহি অসারিহি মিনাল্লাহি আলা আমাদের ভালো মন্দ আমাদের আমাদের খারাপ আমাদের ভালো সব কিছু কিন্তু আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন আমাদের তাকদিরটা নির্ধারণ করা আছে কিন্তু এই তাকদিরটা আসার আগে মানুষগুলোকে মমিনকে বিভিন্নভাবে ইঙ্গিত প্রদান করা হয় আল্লাহ রাসুল সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন মমিনের স্বপ্ন হল নবুয়াতের ছিসল্লিশ ভাগের এক ভাগ নবুয়াতের ভাগের এক ভাগ হল মোমিনদের স্বপ্ন অতএব এই স্বপ্নগুলো কোন কোনো কোনো সময় অবশ্যই স্বপ্ন সত্য হয় কোন কোনো সময় মানুষ দেখে আবার কোন কোন সময় এই স্বপ্নগুলো শয়তান দেখায় এর জন্য আমাদেরকে বুঝতে হবে যখন কোন স্বপ্ন দেখবেন ভালো আলেম যারা ব্যাখ্যা করতে পারেন তাবির করতে পারেন তাদের কাছ থেকে এই তাবিরটা করে নিবেন বা জেনে নিবেন কোনো মূর্খ মানুষের কাছে কোনো ইসলাম বিদ্বেষীদের কাছে কোনো কাফের মুশ্রিকদের কাছে স্বপ্নের ব্যাখ্যা করা বা ব্যাখ্যা চাওয়া এটা সম্পূর্ণভাবে নিষেধ আছে এই জন্য আপনার কাউকে এই কথাগুলো যাদেরকে বলার কথা তাদেরকে বলবেন অন্যান্য মানুষকে এই সমস্ত প্রশ্ন স্বপ্নের কথা আপনারা জিজ্ঞেস করবেন না ভালো অবস্থা সুসংবাদ বা সুসময় আসার আগে সাতটি ইঙ্গিত প্রদান করা হয় বা সাতটি স্বপ্ন দেখানো হয় আল্লামা ইবনি শিরিন রহমাতুল্লাহ বলেন প্রথম নম্বর ইঙ্গিত বা প্রথম নম্বর স্বপ্ন মানুষ বেশি বেশি দেখতে থাকে আর সেটা হলো কন্যা সন্তান জন্ম দেওয়া কন্যা সন্তান যখন জন্ম হবে এমন স্বপ্ন যদি কোনো মানুষ দেখে তাহলে সে যেন বুঝে নেয় যে তার জন্য আল্লাহ পাক সামনে ভালো কিছু রেখেছেন কারণ আল্লাহ রাসুল সাল বলেন কন্যা সন্তান হলো যেই ঘরে কন্যা সন্তান থাকে সব সময় আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে আল্লাহ পাক ওই ব্যক্তির উপর সন্তুষ্ট আছে এর জন্য যদি কোনো মানুষ স্বপ্নে দেখেন কন্যা সন্তান জন্ম দিয়েছেন তাহলে বুঝে নিবেন আপনার সংবাদটা ভালো আপনার সামনে আল্লাহ পাক আপনার জন্য ভালো কিছু রেখেছেন দুই নম্বরে যদি কোনো মানুষ আমার নবী আখিরি জামানান শেষ নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামকে যদি স্বয়ং স্বপ্নে দেখতে পারেন তাহলে আপনি শুধু দুনিয়ার জমিনে ভালো কিছু পাবেন তা নয় আপনার জন্য আখেরাতে অনেক কিছু ভালো রেডি রয়েছে জরে কোন সুবহানাল্লাহ আল্লাহ রাসূল বলেছেন যেই ব্যক্তি আমাকে স্বপ্ন দেখবে ও যেন বাস্তবে আমাকে দেখলো কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না এজন্য আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখলে তার জন্য ভালো কিছু অপেক্ষা করছে আল্লামা ইবনি শিরিন রাহমাতুল্লাহ আলাই বলেন তিন নম্বরে আল্লাহ রাসুল বলেন কোন আলেমকে যদি কোন মানুষ হাসি খুশি হয় অবস্থায় স্বপ্ন দেখে কোন আলেমকে যদি হাসি খুশি অবস্থায় দেখে তাহলে সেটাও তার জন্য পজিটিভ অর্থ বহন করবে চার নম্বর অর্থ হলো যদি কোন মানুষ স্বপ্ন দেখে কাবা চত্বর তিনি তফ করছে কাবাতে সে তফ করছে আল্লাহর ঘর কাবাকে বাইতুল্লাহকে যদি কোনো মানুষ তাওয়াফরত অবস্থায় দেখে আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাই বলেন ওই ব্যক্তিকেও ভালো কিছু সুসংবাদ তার জন্য অপেক্ষা করছে পাঁচ নম্বরে আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাই বলেন নামাজে ইমামতি করা অবস্থায় যদি কোনো মানুষ স্বপ্ন দেখে যে আমি নামাজের ইমামতি করছি তাহলে অবশ্যই এই অর্থটা ভালো বহন করবে কিন্তু যদি কোনো মানুষ দেখে বসে নামাজ পড়ছে পড়তেছে তাহলে এটা অসুস্থতা হওয়ার লক্ষণ দেখা যায় মুসলমান কিন্তু যদি স্বাভাবিকভাবে নামাজ পড়তে দেখেন বা নামাজের ইমামতি করতে দেখেন তাহলে আপনার জন্য এই অর্থটা সুসংবাদ বয়ে নিয়ে আসবে জরে কনসুবাহ আল্লাহ